বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন আর কর্মসংস্থান সৃষ্টির এক অনন্য দৃষ্টান্ত হল এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড। তারই অংশ হিসেবে গড়ে উঠেছে কুমিল্লা ইপিজেড, যা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি অর্থনৈতিক প্রাণকেন্দ্র। কুমিল্লা ইপিজেডটি অবস্থিত কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার ধামতি এলাকায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। ভৌগোলিকভাবে এর অবস্থান অত্যন্ত কৌশলগত। একদিকে রাজধানী ঢাকা, আরেকদিকে চট্টগ্রাম সমুদ্র বন্দর। ১৯৯৯ সালে Bangladesh Export Processing Zone Authority BEPZA এর তত্ত্বাবধানে এটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। কুমিল্লা ইপিজেডের আয়তন প্রায় ২৮১ একর জমি। এখানে রয়েছে আধুনিক শিল্প কারখানা গড়ে তোলার জন্য প্রয়োজনীয় অবকাঠামো, বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ, সড়ক যোগাযোগ, টেলিযোগাযোগ সুবিধা এবং বেপজার নিজস্ব প্রশাসনিক ভবন। এই জোনের ভেতরে উন্নতমানের শিল্পপল্লী তৈরি করা হয়েছে, যেখানে দেশি বিদেশি বিনিয়োগকারীরা তাদের কারখানা স্থাপন করেছে। কুমিল্লা ইপিজেডে এখন পর্যন্ত ২০০টির বেশি শিল্প ইউনিট অনুমোদিত হয়েছে। এর মধ্যে পোশাক শিল্প, বস্ত্র, knitwear, leather goods, sportswear, footwear, electronics, plastics ও বিভিন্ন ধরনের পণ্য উৎপাদিত হচ্ছে। এখানে তৈরি পোশাক, ব্যাগ, জুতা, কনজিউমার ইলেকট্রনিক্স, খেলনা থেকে শুরু করে নানা ধরনের পণ্য ইউরোপ, আমেরিকা, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। কুমিল্লা ইপিজেডে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে প্রায় ৫০ হাজারেরও বেশি মানুষের। এর মধ্যে অধিকাংশই নারী শ্রমিক, যারা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। এখানে আধুনিক শ্রমনীতি, কর্মপরিবেশ এবং কর্মীদের জন্য স্বাস্থ্যসেবা, প্রশিক্ষণ ও বিভিন্ন কল্যাণমূলক সুবিধা নিশ্চিত করা হয়েছে। প্রতি বছর কুমিল্লা ইপিজেড থেকে কয়েকশো মিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের বড় অংশ এই অঞ্চলের শিল্প প্রতিষ্ঠান থেকে আসে। তাছাড়া স্থানীয় অর্থনীতিতেও এই ইপিজেডের অবদান অসামান্য। ব্যবসা বাণিজ্য, পরিবহন, আবাসন, খাদ্য সরবরাহ সহ অসংখ্য খাতে সুযোগ সৃষ্টি হয়েছে। এই জোনে বাংলাদেশ সহ জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, Hong Kong, Bharat, Malaysia, Taiwan, Singapore, America ও ইউরোপের বিনিয়োগকারীরা শিল্প কারখানা স্থাপন করেছে। বিদেশি বিনিয়োগ আকর্ষণে কুমিল্লা ইপিজেড একটি সফল মডেল হিসেবে পরিচিত। সব মিলিয়ে কুমিল্লা ইপিজেড বাংলাদেশের অর্থনীতির জন্য এক অনন্য শিল্পকেন্দ্র। এটি শুধু রপ্তানি আয় বাড়াচ্ছে না, বরং লাখো মানুষের জীবিকা, নারীর ক্ষমতায়ন, আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং আন্তর্জাতিক মানের উৎপাদন ব্যবস্থার মাধ্যমে দেশের উন্নয়ন যাত্রায় অসাধারণ অবদান রাখছে। কুমিল্লা ইপিজেড বাংলাদেশের অর্থনীতির এক শক্তিশালী স্তম্ভ।